অক্ষয় তৃতীয়ার শুভ উপলক্ষে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স আয়োজন করল তাদের বহু প্রতীক্ষিত মেগা ড্র পুরস্কার বিতরণ অনুষ্ঠান, যা এই উৎসবের এক অনন্য এবং স্মরণীয় সমাপ্তি এনে দিল। গত পঁচিশে মে দু তারিখে অনুষ্ঠিত লাকি ড্রতে নির্বাচিত হন অক্ষয় তৃতীয়ার উৎসবকে ঘিরে আসা তিনজন ভাগ্যবান ক্রেতা। সেই তিনজন ভাগ্যবান বিজয়ী নবনীতা মিত্র, কুপন নং four three nine five, Khokon Deb, coupon নং A one seven seven four ও নমিতা দাস, কুপন নং A one zero one one. এই দিন অনুষ্ঠানে উপস্থিত থেকে তাদের পুরস্কার স্বরূপ দুটি স্কুটি গ্রহণ করবেন। পুরস্কার হাতে পেয়ে বিজয়ীদের চোখে মুখে ছিল উচ্ছ্বাস ও কৃতজ্ঞতা। তারা তাদের আনন্দের অনুভূতি ভাগ করে নেন এবং বারবার প্রশংসা করেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের গ্রাহক সেবা, স্বচ্ছতা ও উৎসব আয়োজনের পরিপূর্ণতার প্রতি। অনুষ্ঠানে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহা বিজয়ীদের শুভেচ্ছা জানান ও বলেন, ভাগ্যবান বিজয়ীদের হাতে স্কুটিগুলি তুলে দিতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত। ত্রিপুরা ও কলকাতা জুড়ে আমাদের গ্রাহকদের জন্য এই আয়োজন ছিল এক ধরনের কৃতজ্ঞতা প্রকাশ।
প্রত্যেকবারের মতো শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স এবারও তাদের সমস্ত শাখা শোরুমে আয়োজন করেছিল অক্ষয় তৃতীয়া উৎসবের। আহ, এবং এই সময় আহ, যারাই কেনাকাটা করেছেন, তারা যেরকম নানা উপহার পেয়েছেন, নানা ডিসকাউন্টস পেয়েছেন, তার সাথে সাথে প্রত্যেক কেনাকাটাতে পেয়েছিলেন একটি কুপন। সমস্ত কুপনগুলো নিয়ে গত পঁচিশে মে বিখ্যাত ক্রিকেটার সম্বরণ ব্যানার্জি আমাদের কলকাতার শোরুমে, গড়িয়াহাট শোরুমে এই মেগা লাকি ড্র বিজেতাদের বেছে নেন। এইবারের বিজেতারা হলেন আহ, নবনীতা মিত্র, যার coupon number four three nine five, তিনি কলকাতার বাসিন্দা। আহ, শ্রী খোকন দেব, যার কুপন নাম্বার হলো A one seven seven four, তিনি উদয়পুর ত্রিপুরার বাসিন্দা। এবং শ্রীমতী নমিতা দাস, যার coupon number A one zero one one, যিনি ধর্মনগর ত্রিপুরার বাসিন্দা। আহ, তাদেরকে আহ, শ্রী সম্বরণ ব্যানার্জি বেছে নেন। আজকে আহ, আগরতলার প্রেস ক্লাবে এক প্রতীকী অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই তিন আহ, বিজেতার হাতে তাদের মেগা লাকি ড্রয়ের যে পুরস্কার স্কুটি, সেই স্কুটিগুলি তুলে দেব।
এই উৎসবে তাদের অংশগ্রহণ ছিল অভূতপূর্ব। আমরা প্রতিশ্রুতিবদ্ধ, ভবিষ্যতেও আমাদের উন্নত পরিষেবা, গুণমান ও ন্যায্য মূল্যের প্রতি অটল থাকব। Bureau report, The News Nine.